আলাইকুম রাজনীতিতে উত্তাল ঝড় দর্শক কথা বলছি যে আমরা যদি একটা জরিপ করি রাইট নাও অধিকাংশ কমেন্টে হয়তো এরকমই আসবে যে এই মুহূর্তে যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতন দাবিদার থাকে দুইটা দল তো প্রথম ধাপেই বিএনপির নাম আসবে দ্বিতীয় ধাপে আসবে জামাতের নাম এনসিপি জোটবদ্ধ হয়ে কোনো না কোনো দলের সাথে কানেক্ট হতে হবে এই যে বিএনপি নেতাকর্মীরা মোটামুটি মনের সুখে একটা নিশ্চিন্ত দিন যাপন করছেন যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে বিএনপি আপনার রাষ্ট্র ক্ষমতায় যাবে অনেকে বিভিন্ন ভাবে সেলিব্রেশনও করছেন কিন্তু আপনাদের জন্য বড় ধরনের একটা দুঃসংবাদ আছে দুইটা জরিপ নিয়ে আমরা যখন কথা বলছি তখন জরিপগুলো দেখাচ্ছে যে একই সংস্থার করা ব্রাকের করা একটা জরিপ আপনার দশ মাস আগের দশ মাস পরে বিএনপির ভোট কমছে এটা একটা প্রধান কারণ কিন্তু চাঁদাবাজি বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা চাঁদাবাজির খেলায় মোটামুটি সব দিক থেকে বিএনপি কিন্তু এগিয়ে এটা আপনি স্বীকার করেন আর অস্বীকার করেন এখন এই যে পরিস্থিতিতে বিএনপিকে কে দিয়া, জামাতকে ডস দিয়া। এমসিপিকে কে দিয়া কোন একটা রাজনৈতিক দল নতুন আইসা মাঠে কি অবস্থান নিতে পারে আপনি ভাবছেন যে ভাই এগুলা কেমন ধরনের কথা কম সেই দল এখনো নাম আসে নাই তবে দলটির প্রতীক হতে পারে সম্ভাব্যভাবে বাঁশ কারণ বাঙালি জাতি বেম্বু খেলে ঠিক থাকে তবে এই বেম্বু ওই বেম্বু না সম্প্রতি আপনার গণনা করা হয় পিনাকিদা সাংবাদিক সম্ভবত একটা বৈঠক হয়েছে সেই বৈঠকে এম কে আপনার আসলে যেই রাজনৈতিক দল গড়ার জন্য হয়তো তারা চেষ্টা করেছিল সেখানে তারা ব্যর্থ হয়েছে বিএনপির কাছে তাদের অনেক প্রত্যাশা পূরণ হয়নি সেই জন্য তারা মনে করছে জরিপে বাষট্টি দশমিক লোক অথবা মতান্তরে আটচল্লিশ দশমিক আটচল্লিশ পার্সেন্ট লোক বাট ফাইনালি জরিপে বাষট্টি পার্সেন্ট আসছে যারা ফ্লোটিং ভোটার এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারছে না তারা কোন দলকে ভোট দিবে অথবা কোন দলকে দিবে সেটা প্রকাশ করতে চাইছে না এই যে বাষট্টি শতাংশ ভোটকে টার্গেট করে মাঠে নতুন একটা রাজনৈতিক দল আনতে যাচ্ছে আপনার সম্ভবত পিনাকিদা এটা নিয়ে আলোচনা আমার ধারণা অলরেডি অনেকটা হয়ে গেছে আর কে সেই ক্যারেক্টার যিনি হঠাৎ করে এই দেশে এসা জনগণের সামনে এত বড় একটা জায়গা নামার মতন ক্ষমতা রাখেন তিনি কেউ না আমার দেশ পত্রিকার যিনি সম্পাদক আছেন জনাব মাহমুদুর রহমান এক নামে বাংলাদেশ যাকে এই মুহূর্তে চিনে যদিও তিনি একসময় বা বিএনপির জ্বালানি উপদেষ্টা ছিলেন সম্ভবত তো কেন তিনি আসলে নতুন রাজনৈতিক দল করবেন যদিও মাহমুদুর রহমানের কাছ থেকে এখন পর্যন্ত আমরা কোন বক্তব্য শুনি নাই তবে পিনাকির ভিডিওটা যারা দেখছেন সেখানে পিনাকি তার স্পষ্ট বক্তব্য ছিল দেখেন এই আপনাদের কিন্তু বস ছিল অনলাইনে জনপ্রিয়তা পাওয়ার জন্য আওয়ামী লীগ সরকারের সময় সবচেয়ে বড় এফোর্ট দিয়েছে বিএনপি জামাত যে কোনো মানুষে রাতারাতি অনলাইনে তারা কিং করছে জনসমর্থনের মধ্যে নিচ্ছে আর এখন ওই কিংরাই কোথাও না কোথাও তাদের উল্টা পথে হাঁটছে মানে বিএনপির অধিকাংশ নেতাকর্মী এখন পিনাকী ইলিয়াস সাংবাদিক কনক সারোয়ারকে দেখতে পারে না যেমনটা আওয়ামী লীগ দেখতে পারতো না তো এখন এই দেখতে পারা না পারার মধ্যে তারা সীমাবদ্ধ না তারা চিন্তা করতেছে যে বাষট্টি পার্সেন্ট ভোট যেটা আছে ওই ভোটারদেরকে নিয়ে নতুন একটা সিস্টেম চালু করা নতুন একটা রাজনৈতিক দল গঠন করা এমনকি এনিয়া পিনাকির টোটাল বক্তব্যের সারমর্ম যদি এক কথায় বলি আলোচনা মনে করলেন কমপ্লিট অনলাইনে কেন বললেন যে মাহমুদুর রহমান তিনি জানেন না ওনাকে না জানাই এতবার একটা ভিডিও বার্তা দিচ্ছে বিষয়টা আমার কাছে মনে হয় একটা প্রাথমিক আলোচনা হয়েছে হয়তো মাহমুদুর রহমান সাহেব তিনি আপনার রাজি হন নাই এখন পর্যন্ত বাট কোনো সময় যে কোনো একটা টার্নিং ইস্যু আসতে পারে যদি আসলেই পিনাকি সাংবাদিক ইলিয়াস সারোয়ারের সাপোর্টে নতুন কোন রাজনৈতিক দল মাঠে নামে এটা আসলে কতটুকু স্টেবল হবে দেখেন বাংলাদেশের মানুষ এমনি অনেক মানুষের পছন্দ করে যেমন ধরুন ড মো ইউনুস্রেও আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপি জামাত সবাই পছন্দ করত এখন জামাত অনেকটা বেশি করে এনসিপি করে বিএনপি কম করে মেইন কারণ হচ্ছে ক্ষমতা তবে আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় না যে মাহমুদুর রহমান সাহেব তিনি একটা দল করলে আর এই দলটার পিছনে পিনাকি সাংবাদিক ইলিয়াস বা কনককসার তারা সাপোর্ট করলে যে একটা রাজনৈতিক দল হইয়া রাতারাতি বিএনপির মতন একটা বড় দল রে অথবা আওয়ামী লীগের মতন একটা বড় দল রে বা জামাতের মতন একটা বড় দল রে অথবা এনসিপির মতন সাপোর্টিং ইস্যু আছে অনেক তো সেক্ষেত্রে নতুন একটা দলাইসা ক্ষমতা গ্রহণ করবে এটা আসলে একটু কঠিন তবে তবে ভোটের মাঠে জোটের সমীকরণ বদলা যেতে পারে এরকম কোন সিদ্ধান্ত নিয়ে মাহমুদ সাহেব নামলে কেন ভোটের মাঠে জোটের সমীকরণ কারণ এটা বিশাল ফ্যান বেস আছে মাহমুদুর একটা পরিচিতি আছে তো সেখান থেকে নতুন কোন রাজনৈতিক গোষ্ঠী সবাই সাথে ঝাঁপাইয়া পড়ে কেন সহজে সহজে পাওয়া পাওয়া যায় এমপি যায় তো এরকম আসলে বাংলাদেশে সব সম্ভব আগামী নির্বাচনকে ঘিরে তারেক রহমান বলছিলেন যে এবারের নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে বড় কঠিন নির্বাচন আসলে তারা রাজনীতিবিদ অনেক কিছু আগে থেকে বুঝতে পারে তবে নতুন এই উটকো ঝামেলা নিয়ে আদৌ প্রস্তুত কিনা বিএনপি অথবা অন্যান্য দলগুলো সময় বলে দেবে পিনাকি তার ভিডিওর এই আসল উদ্দেশ্য কি